অনুষ্কা জয় আমার পেছনে আমার সাথে নোংরা খেলা খেলছিস জয় দা না আজ তোকে মেরেই ফেলবো ভাই জয় তাহলে তুই যা ভাবছিস সেরকম কিছুই নয় চায় দাদা নমস্কার আমি হলাম রানী চ্যাটার্জি আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রের নতুন একটা এপিসোডে নতুন একটা গল্প নিয়ে কি হয়েছে তোমার ভাবছিলাম কিছু কি ভাবছো তুমি এটাই যে তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো তোমাকে আমি কি করে ছেড়ে যেতে পারি আমি তো সারা জীবন তোমার কাছে থাকতে চাই সারাক্ষণ তোমার মাথায় শুধু একটা জিনিসই ঘোরে এমনটা একদমই নয় তা নয়তো কি ঠিক আছে আমি ছবো না খুশি আরে রাগ করলে নাকি না তো মনে তো হচ্ছে কি দেখে এটা দেখে একটু ভালোবাসো না রাহুল আর অনুষ্কা একে অপরকে খুব ভালোবাসত আমাদের সমাজে ভালোবাসা কোনো পাপ নয় স্বয়ং ভগবানে পৃথিবী খুব ভালোবেসে বানিয়েছেন কিন্তু অনেক সময় আমরা ভালোবেসে সুখে থাকলে সেটা লোকেদের পছন্দ হয় না আর কেউ না কেউ এসে এই হাসি খুশি জীবনটাকে তছনছ করে দিয়ে যায় যার ফলে অপরাধের সৃষ্টি হয় আসুন দেখি যে আজকের গল্পে এমন কি হয় যা অপরাধকে আমন্ত্রণ জানায় শেষ অব্দি তো বুঝতেই পারছিস কতদিন পালাবি আমার থেকে আমি পালাচ্ছিলাম না আমি তো শুধু এই মেয়েদের গন্ধ কোথায় তোর হাজবেন্ড ও আচ্ছা তার মানে এখানে নেই ওর অভাবটা আমি দূর করেছি না না এই করিস হলে আমাকে সেটা করতে হবে যেটা আমি করতে চাই না ভালোবেসে বলছি মেনে নে না হলে বুঝতে পেরেছিস বুঝতে পেরেছিস হ্যাঁ অনুষ্কা দাঁড়াও কোথায় ছিলে তুমি আরে কাজে বাইরে গেছিলাম ট্রেন মিস হয়ে গেছিল তাড়াহুড়ো করে পরে ট্রেনটা ধরে চলে এসেছি কি হয়েছে তুমি এত টেনশনে কেন ওই ও না আমাকে খুঁজে বের করেছে কে সেই বীরেন্দ্র আজ বাড়িতে ঢুকে পড়েছিল ও ও কিছু করেছে নাকি এই ভুলটা করিস না না হলে আমাকে সেটা করতে হবে যেটা আমি করতে চাই না ভালোবেসে বলছি মেনে নে না হলে বুঝতে পেরেছিস বুঝতে পেরেছিস ওকে তো একদিন আমি এর একটা ব্যবস্থা করতে হবে ওকে আমি শিক্ষা দেব এবার সময় এসে গেছে ওকে শিক্ষা দেওয়ার প্লিজ কিছু করো আমার কিন্তু খুব ভয় করছে তুমি ভয় পেও না সবকিছু আমার উপর ছেড়ে দাও ঠিক আছে কি পরিচয় এই বীরেন্দ্রর আর ওর সঙ্গে অনুষ্কার কি সম্পর্ক ছিল বীরেন্দ্র অনুষ্কাকে হুমকি দিচ্ছিল কেন বীরেন্দ্র কি অনুষ্কাকে শারীরিকভাবে শোষণ করতে চাইছিল ওকে পেতে চাইছিল নাকি অন্য কোনো ব্যাপার আর রাহুলের মনেই বা কী চলছিল কি করতে চাইছিল রাহুল অনুষ্কাকে ও বীরেন্দ্রর হাত থেকে কি করে বাজাবে আমাদের জন্য কি আরেকটা অপরাধের কাহিনী অপেক্ষা করছে আসুন দেখা যাক নিন আপনার লেবু জল ইউ স্যার কি করছেন প্লিজ আমার হাত ছেড়ে দিন আরে এত লজ্জা পাচ্ছ কেন তুমি নতুন কাজে এসেছো নাকি এটুকু জানো না যে বসকে ইমপ্রেস ইম্প্রেস কিভাবে করতে হয় স্যার আমি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমার কাজই আপনাকে হেল্প করা আর আপনি চাইলেন তাই লেবু জল বানিয়ে দিলাম বানিয়ে যখন দিয়েছো তাহলে নিজের হাতে খাইয়েও দাও ও দেখো আমি তোমাকে কিভাবে রানি করে রাখি এসো বসো বসো কোথায় বসবো এখানে তো একটাই চেয়ার আরে এখানে বসো আসলে কি জানো তো শরীরটা অনেকটা গরম হয়ে গেছে এটা খেয়ে দেখা যাক না তাও ঠান্ডা হলো না আসলে কি জানো তো আমার জমি কেনা বেচার ব্যবসা আছে আর যখন কোনো জমি আমার বেশি পছন্দ হয়ে যায় না তখন আমি সেটা কবজা করে নি চলো ভেতরে চলো প্লিজ স্যার প্লিজ আমি কমফোর্টেবল নই স্যার বলুন স্যার এক মিনিট এই সুমিত্রা পালের কেসটার ব্যাপারে এখনো আমরা কিছু জানি না রিলেটেড সমস্ত ফাইলস আমার টেবিলে চাই স্যার ওটা আমি আপনাকে এনে দিচ্ছি স্যার হসপিটাল থেকে ফোন এসেছিল তিরিশ কিলোমিটার দূরে বিলায়েত নগরে অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ পাওয়া গেছে ওই লাশের ছবিগুলো পুলিশ স্টেশনে সার্কুলেট করো সেটা পসিবল নয় স্যার কেন কী বলতে চাইছো তুমি স্যার আসলে ডেড বডিটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে শুধু ওনার পকেট থেকে একটা ব্যাংকের রিসিপ পেয়েছি মানে তাকে এমন নির্দয়ভাবে মারা হয়েছে যে বডি শনাক্ত করতে অসুবিধা হচ্ছে স্যার ডক্টররা বলছেন যে এই বডিটা প্রায় দেড় বছরের পুরনো এক কাজ করো বডিটা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও আর খবর নাও ওই বডি কার স্যার ওই জমিটা কার স্যার সেটার ব্যাপারে এখনো জানতে পারেনি জেনে যাব। ওখান থেকে একজন যাওয়ার সময় গন্ধ পেয়েছিল তারপরে কুকুরে মাটি খোঁড়ার পরে ওখান থেকে বডি পাওয়া যায় তারপরে পুলিশকে সে ইনফর্ম করে এই ব্যাংকের স্লিপ থেকে খোঁজ বডি বডিটা কার স্যার কার ছিল ওই লাশ হঠাৎই এই গল্প একটা নতুন মোড় নিল যখন এক অপরিচিত ডেড বডি পুলিশের হাতে আসে এই ডেড বডির সঙ্গে এখনো পর্যন্ত হওয়া গল্পের কোনো যোগসূত্র আছে নাকি এটা একটা নতুন মামলা যেটা পুলিশের সামনে এসেছে রাহুল আবার বীরেন্দ্রকে হত্যা করেনি তো এই ডেড বডি কি বীরেন্দ্র ছিল এমন অনেক প্রশ্ন যেটা আমার মনে আসছে হয়তো আপনাদেরও মনে আসছে এই সব ঘটছেটা কি আসুন এরপর দেখা যাক মনে পাচ্ছি না কেন খুব চিন্তা হচ্ছে আমার জলেছিছো স্যার সদাই নাপিকি করছেন স্যার রোজ রোজ এসব আমার ভালো লাগে না টাকাটাও তো দিচ্ছি নাকি কিন্তু সারেশও আমার পছন্দ নয় যখন তোর বয়ফ্রেন্ড তোর সঙ্গে করত তখন তোর খারাপ লাগতো না ভুলে গেলি তুই তখন কিভাবে আমার হাতে পায় ধরে বলেছিলি জোর থেকে আমাকে ছাড়িয়ে আনো সেদিনও হাতে পায়ে ধরছিলি আর আজকেও হাতে পায়ে ধরছিস যে আমার ব্যথা করছে আমাকে ছেড়ে দেয় এটা শুনে আমার খুব আনন্দ হয় আগে কষ্ট দিয়ে কি বানাবনি অনুভব পুরুষভার আমি সমস্ত মেয়েকে এরকম ছটফট করতে দেখতে চাই শান্তি পায় আমার আত্মা আপনার ডরা কেউ হবে না কেমন মানুষ এই বীরেন্দ্র এরকম রাক্ষসদের কি আমাদের সমাজে বেঁচে থাকার অধিকার আছে টাকা রহংকার সম্মান শোষণ করা এক জোঁক এই কেমন সমাজ নির্মাণ করছি আমরা একে কি বলে পুরুষত্ব এই রকম পুরুষত্বকে আমি ওদের পুরুষত্বহীনতা মনে করি যে চুপচাপ অত্যাচার সহ্য করে যায় ওই ফার্মে পাওয়া ডেড বডি সিদ্ধির বয়ফ্রেন্ডের ছিল না তো বীরেন্দ্রর কি হাত ছিল এই হত্যার পেছনে স্যার অনেক কষ্টে বডিকে শনাক্ত করা গেছে এই ডেড বডিটা জয় শর্মার জয় শর্মা তার ব্যাপারে আর কোনো তথ্য আছে ব্যাংক স্লিপ দেখে আমরা পুরনো রেকর্ড বের করেছি তখনই আমরা জানতে পেরেছি বীরেন্দ্র বলে একজনের অ্যাকাউন্টে জয় শর্মা পঞ্চাশ হাজার টাকা জমা করেছিলেন আরও একটা কথা স্যার যে ফার্ম হাউসে বডিটা পাওয়া যায় সেটা নিয়ে কোর্টে কেস চলছে কেস চলছে মানে কাদের কাদের মধ্যে স্যার গ্রামে গিয়ে খোঁজ নেওয়ার পরে বীরেন্দ্রর নাম জানা যায় আর দ্বিতীয় পার্টিকে আমরা খুঁজে বেড়াচ্ছি কিন্তু এই সবকিছুতে এত সময় লাগছে কেন স্যার এই কেসটা এতটাই জটিল না আমাদের কাছে কোনো জিনিসেরই কিছু প্রমাণ নেই বীরেন্দ্রের ব্যাপারে আর কিছু জানলেন স্যার এই বীরেন্দ্র রিয়েল এস্টেটের কাজ করত আরও জমি দখলেরও কাজ করত স্যার মানে খুনটা জমির কারণেই হয়েছে বীরেন্দ্রকে তুলে আনো ঠিক আছে স্যার মাটির তলা থেকে পুলিশ পায় একটা ডেড বডি যেটা ছিল জনৈক জয় শর্মার পুলিশ এদিক ওদিক খুঁজে যেভাবেই হোক অন্তত ডেড বডির পরিচয় তো পেল কিন্তু হত্যার কারণ আর খুনি এই দুটো খুঁজে বের করা এখনো বাকি ছিল বীরেন্দ্রর জমিতে আই মিন ডিস্ট্রিবিউটেড ল্যান্ডে একটা ডেড বডি পাওয়া এটা কি সেই দিকে নির্দেশ করছে না যে হয়তো এই ডেড বডি এমন একজন কারোর যার সঙ্গে বীরেন্দ্রর শত্রুতা ছিল আর বীরেন্দ্রই তাকে মেরে পুঁতে দিয়েছে ওখানে আসুন দেখা যাক তুমি আরে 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 তুমি এমন করে দেখলে জানো তুমি কোনো ভূত দেখেছো এরকম চোরের মতো কেন আসো আরে আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে এসেছিলাম বুঝেছো এটা বলো এতদিন ধরে কোথায় ছিলে তুমি না তোমাকে ফোনে পাচ্ছিলাম না তুমি কল ব্যাক করেছো সত্যি করে বলো আমাকে ঠকাচ্ছ না তো তুমি দেখো ভালো হবে না কিন্তু আমি না তোমাকে মেরে ফেলবো বলে দিলাম এমনিতে তোমার রূপ তো আমাকে আগেই মেরে ফেলেছে এবার তুমিও আমাকে মারবে আরে আমি আউট অফ স্টেশনে ছিলাম ওখানে নেটওয়ার্ক ছিল না ছাড়ো তোমার সঙ্গে কথাই বলতে চাই না আমি এখন তো তুমি আমার নেটওয়ার্কের রিচে আছো এখন কেন শাস্তি দিচ্ছ তারপর বীরেন্দ্রবাবু কি খবর আজকাল অনেক জমি কবজা করছেন দেখছি হ্যাঁ ইন্সপেক্টর তুই জানিস না আমার আসল পরিচয় একটা ফোন করব তোর ইউনিফর্ম খুলে বাড়ি যেতে হবে আর সেল লুট করতে করতে বাড়ি যাবে বুঝলি মনে হচ্ছে স্যার নেশা করে আছে গন্ধ আসছে তুই মদের নেশা নয় ও টাকার নেশা হয়েছে যে পোকাগুলো অন্যায় ডুবে থাকে সেই পোকাগুলো থেকে যে গন্ধ বেরোয় মুখ থেকে সেই গন্ধ বেরোচ্ছে ওর তো মনে হচ্ছে ওকে ফেস কন্ট্রোল করতে হবে শুরু করে দিন ফোন করবি কর ফোন তুই কি বলছিলি আমাদের উর্দি খোলাবি না স্যার আমি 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 তো আসলে আমি বলছি স্যার আমি আই এম সরি এখন তো আমরা শুরুই করিনি তার আগে ওর এই অবস্থা আর যদি কোনোদিন পুলিশের সাথে অসভ্যতা করিস না তাহলে এত মারবো এত মারবো যে সারা মনে রাখবি যে কোনো পুলিশ তোকে মেরেছিল। বিলায়েত নগরে তো যে জমি আছে সেখানে একটা ডেড বডি পাওয়া গেছে। স্যার কি লাশ স্যার আমি আমি এ ব্যাপারে কিছুই জানি না। আমার কোনো আইডিয় নাই স্যার। কি বলছেন স্যার আপনি? জয় শর্মা লাশ কে জয় শর্মা স্যার? আমি তো এরকম নামের কোনো মানুষকে চিনি না। আমি তো জানি না। কে জয় শর্মা? যে তোর অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছিল সেই জয় শর্মা জানি জানি স্যার জানি স্যার আই মিন চিনতাম স্যার কিন্তু অনেকদিন আগে হয়েছে স্যার আমার ভালো করে মনে ছিল না আই এম সরি তো ওরা জয় শর্মার মধ্যে জমি নিয়ে বিবাদ হয়েছিল তো হুম ওর ওয়াইফের সঙ্গে জমিটা আসলে ওর ওয়াইফের নামে ছিল তো সে তার সঙ্গে ঝামেলা ছিল হ্যাঁ হ্যাঁ আমি আমি পঞ্চাশ টাকা নিয়েছিলাম আর ওকে প্রমিস করেছিলাম যে জমির উপর থেকে মালিকানা সরিয়ে নেব স্যার অনেক দিন হলো আমি জানি না যে উনি কোথায় আছেন তুই ওকে মেরে মাটিতে পুঁতে দিয়েছিস আর এখন বলছিস জয় কোথায় তুই জানিস না আমি আমি ওকে কেন মারবো হ্যাঁ আমার ওর সঙ্গে জমি নিয়ে বিবাদ ছিল কিন্তু আমি আমি ওর জমিটা খবচা করতে চাইছিলাম যাদব ওর কল ডিটেলস বার করো আর ততক্ষণ মারো যতক্ষণ না সত্যি বলে স্যার স্যার আমার কথাটা শুনুন স্যার স্যার জয় শর্মা নামের ব্যক্তি যার ডেড বডি দেড় বছর পরে পাওয়া গেল বীরেন্দ্রর সঙ্গে জয় শর্মার জমি নিয়ে কথা কাটাকাটি চলছিল মানে জয় শর্মার স্ত্রীর নামে যে জমি ছিল সেটা নিয়ে বিবাদ চলছিল বীরেন্দ্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে জমি ছেড়ে দেওয়ার কথা দেয় কিন্তু জমি এখনও অমীমাংসিতই রয়েছে আর সেই জমি থেকেই জয়ের ডেড বডি পাওয়া আমাদের সংকেত দিচ্ছে যে খুনি নিশ্চয়ই বীরেন্দ্রই কিন্তু কে ছিল জয় স্ত্রী যখন পুলিশ বীরেন্দ্রকে জিজ্ঞাসাবাদ করে তখন সে জানায় যে জয় শর্মা স্ত্রীর নাম হল অনুষ্কা আর পুলিশ যখন বীরেন্দ্রর কাছ থেকে জয় আর অনুষ্কার ফোন নাম্বার নিয়ে কল রেকর্ডস চেক করে তখন পুলিশ এমন এক তথ্য পায় যেটা অনুষ্কাকে খুনি সাব্যস্ত করে তখন পুলিশ আর দেরি না করে অনুষ্কা আর রাহুলকে হাতে নাতে ধরতে তৎপর হয়ে ওঠে আমাদের সমাজে কেমন অবস্থা বুঝতে পারি না ভালোবাসায় মানুষ এত বড় অপরাধ কি করে করতে পারে জয়ের সঙ্গে বিয়ের পরেও অনুষ্কা রাহুলের সঙ্গে সম্পর্ক রেখে চলে তার ফল দেখুন কি ব্যাপার আজকে খুব রোমান্টিক মুডে তুমি আমার জন্য এত করেছো? আর আমি তোমার জন্য একটু রোমান্টিক হতে পারি না আমি চাই আমি তোমার সঙ্গে সব সময় চিপকে থাকি আর তোমার থেকে কোনোদিন দূরে না যাই দূরে তো যেতেই হবে আপনারা নিয়ে চললোদের আমাদের কাছে প্রমাণ আছে যে তোমরা দুজনে মিলে জয়কে খুন করেছো দেখো সবকিছু সত্যি সত্যি বলো বলো আমি রাহুল একে অপরকে ভীষণ ভালোবাসি কিন্তু জয় একদিন আমাদের হাতে নাতে ধরে ফেলে অনুষ্কা

সেই জন্য আমরা দুজনে মিলে একটা প্ল্যান করি যে জমিটা অনুষ্কার নামে হওয়ার কথা ছিল সেটা জয়কে বলে বীরেন্দ্রকে বিক্রি করতে বলি অনুষ্কাও জয়কে কনভিন্স করিয়ে নিয়েছিল যে যখনই জমিটা ওর নামে হয়ে যাবে ওরা দুজন এখান থেকে অনেক দূরে চলে যাবে কিন্তু যখনই জয় বীরেন্দ্রকে টাকা দেয় আমার আর অনুষ্কার এটা মনে হয় যে আমরা দুজনে টাকাগুলো নিয়ে এখান থেকে পালিয়ে যাব শুধু জয় জয়ই আমাদের রাস্তার কাঁটা ছিল সেই কারণে আমি ওর গলা টিপে ওকে মেরে ফেলি আর যখন বীরেন্দ্র জমি ম্যাটারটা সলভ করতে অস্বীকার করলো তখন আমরা ওই জমিতে জয়কে পুঁতে দিই যাতে কখনো লাশ পাওয়া গেলে যেন বীরেন্দ্রই ফাঁসে আর আমরা আমাদের মতো জীবন কাটাতে থাকি অন্যায় যত লোকে রাখুন নাই কেন আইন তাকে বাইরে বের করে আনবেই এখন তোমরা দুজনেই জেলের মধ্যেই নিজের পাপের ফল ভোগ করো রাহুল আর অনুষ্কা একে অপরের সঙ্গে জীবন কাটানোর জন্য বেচারা জয়কে মেরে ফেললো এ কেমন ভালোবাসা ভালোবাসায় মানুষ এত অন্ধ কি করে হয়ে যায় যে কাউকে হত্যা করে দেয় এটাই কি ভালোবাসা এমন ভালোবাসাকে আমাদের সমাজে স্থান দেওয়া উচিত নয় একটা ফুলপ্রুফ প্ল্যান করে রাহুল আর অনুষ্কা জয়কে হত্যা করে তার মিসিং কমপ্লেন পুলিশের কাছে না করে বীরেন্দ্রকে ফাঁসানোর ষড়যন্ত্র করে ফেলে কিন্তু এটা ভাবল না যে অপরাধীকে ধরতে পুলিশের দেরি হতে পারে কিন্তু অপরাধী পুলিশের হাত থেকে পার পাবে না আমি রানী চ্যাটার্জি নিচ্ছি আপনাদের থেকে বিদায় আবার দেখা হবে ক্রাইম চক্রের নতুন এপিসোডে নতুন কাহিনী নিয়ে ততক্ষণ সতর্ক থাকুন সুরক্ষিত থাকুন আর ক্রাইম চক্র দেখতে থাকুন জয় হিন্দ